ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। মাশাআল্লাহ, এই ভাইটি এই কালেমা পড়ার সাথে সাথে যদি তিনি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এই কালেমা পড়ে থাকেন, তার অন্তরের খবর আমরা জানি না। যদি শুধু আল্লাহর জন্য তিনি মুমিন হন, তা রাসূল বলছে কালেমা পড়ার সাথে সাথে ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আগে যত গুনাহ ছিল আল্লাহ এই মুহূর্তে সব মাফ করে দিয়েছে। এখন এই ভাই নিষ্পাপ হয়েছে যদি ইখলাসের সাথে কালেমা পড়ে, সে এখন নিষ্পাপ বেগুনাহ। তার সাথে আমি আপনাদের সবার পক্ষ থেকে মুসাফা করে মুআনাকা করব, কোলাকুলি করব। এরপরে তার প্রতি আমার অনুরোধ থাকবে, সে যেন ইসলাম বোঝে, শিখে, কোরআন পড়ে। তুমি শুরু করছো, সে যেন ইসলাম বোঝে, ইসলাম পড়ে, ইসলাম মানে। নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, রমাদান সামনে কোরআন পড়বা। যদি ইসলাম গ্রহণ করার পরেও কোরআন পড়ো না, নামাজ পড়ো না, তাহলে এই জাতীয় আমরাও তো মুসলমানের অভাব নাই, তো এই মুসলমান হইয়া লাভটা কি? এই দুই নাম্বার মুসলমান হওয়ার মাঝে কোনো কল্যাণ নাই। এই জন্য তুমি ইসলাম মানবা, প্র্যাকটিস করবা। সবার পক্ষ থেকে আমি কোলাকুলি করে দিচ্ছি, দোয়া করে দিচ্ছি। আসো। এখন ভিড় করবেন না, পরে করবেন আপনারা। বসেন বসেন বসেন, আপনারা বসেন, দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু।